খুব সহজে চমৎকার স্বাদে মুখরোচক ডালপুরি বানাচ্ছি। নমস্কার, আমি স্বপ্না। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। Swapna's Vlog-এ সবার আমন্ত্রণ। ডালপুরি খাওয়া হবে টমেটো সস দিয়ে। প্রথমেই অল্প কিছু মুসুরের ডাল পরিষ্কার করে ধুয়ে সিদ্ধ হতে বসিয়ে দিলাম। এখন কিছুই দেব না, আগে সিদ্ধ হোক। এদিকে আমি পুরি তৈরি করার জন্য আটা দিয়ে সুন্দর একটা ডো বানিয়ে নেব। স্বাদ মতো লবণ দিলাম, হাত দিয়ে মিশিয়ে দিচ্ছি। এখন দিয়েছি সরিষার তেল। এই মাখানোতে একটু সয়াবিন তেল দিলে খুব ভালো লাগে, গ্রানও লাগে। আবার সয়াবিন তেলে ভাজলেও খুবই ভালো হয়। আমরা যেহেতু আপাতত সয়াবিন তেল খাচ্ছি না, তাই সরিষার তেল দিয়ে বানাবো। লবণ, সরিষার তেল দিয়ে আটাগুলোকে ভালো করে মাখিয়ে নিয়ে এবার অল্প অল্প করে জল দিয়ে সুন্দর মতো একটা ডো বানিয়ে নেব। আমরা যেভাবে রুটি তৈরি করি ঠিক ওই রকমই একটা ডো বানিয়ে নেব। বেশি নরমও করব না, শক্তও করব না। খুব সুন্দর মতো ডো বানিয়ে নিলাম, ভালো করে মাখিয়ে নিয়েছি। অল্প সময়ের মধ্যে ডালও সিদ্ধ হয়ে গেছে। এই দেখুন, ডালে কিন্তু এখনো লবণও দিই নাই, কিছুই দিই নাই। অল্প করে জল দিয়েছি, জলটাও শুকিয়ে গেছে, ডালও সিদ্ধ হয়ে গেছে। পেঁয়াজ, কাঁচামরিচ কুচিয়ে রেখেছিলাম, নিয়ে নিলাম। স্বাদ মতো লবণ দেব, হাত দিয়ে ভালো করে মাখিয়ে নেব। যতটুকু পারা যায় একটু নরম করে পেঁয়াজ আর কাঁচামরিচ মাখিয়ে নেব। সরিষার তেল দিলাম। এবার সিদ্ধ করে রাখা ডালটা দিয়ে দেব। এখনো গরম। আজ দুপুরেও ভালোই খাওয়া দাওয়া হয়েছে। থানকুনি পাতা রান্না করেছিলাম, তারপর তপসে মাছ ঝিঙে দিয়ে ঝোল রান্না করেছিলাম, খুবই ভালো খাওয়া হয়েছে। এখন সন্ধ্যার আগ থেকে উনি বলছেন আজ কিছু একটা বানাও। তো আমি বলছি কি বানাবো, পুরি খাবে? উনি বলছে হ্যাঁ, তাহলে পুরি বানাও, ডাল পুরি বানাও। তো সাথে সাথে কিছুটা ডাল সিদ্ধ হতে বসিয়ে দিয়েছি। খুব সুন্দর মতো মাখানো হয়ে গেছে। কড়াইতে পরিমাণ মতো সরিষার তেল গরম হতে বসিয়ে দিয়েছি। চুলার তাপটা একটু কমিয়ে রেখেছি।
এদিকে পুরি তৈরির জন্য এরকম করে লেচি কেটে নিচ্ছি। খুব সুন্দর হয়েছে ডোটা। এবার বাটির আকার করে নেব এরকম করে। এরপরেই ডালের পুর দিব মাঝখানে। এরকম করে কয়েকটা বানিয়ে নেব, তারপরেই ভাজতে বসিয়ে দেব। এরপরে একটা একটা করে বানাবো আর ভাজবো। তিনটা সাজিয়ে নিলাম। এবার অল্প করে একটু সাদা আটা ছিটিয়ে দিয়ে একটু চেপে চেপে বেলে নেব। একটা হয়ে গেছে, ভাজতে বসিয়ে দিয়েছি, কিন্তু বেলতে গিয়েছিলাম তখন ফেটে বের হয়ে যাচ্ছে পুরটা। তো এভাবে আর বানাবো না, ওই তিনটাই বানাবো, আরগুলো অন্যভাবে বানাবো। আরও একটা বেলে নিলাম। লুচির মতো করে দুইটা রুটি বানিয়ে নিয়েছি। তারপর মাঝখানে পুর ভরিয়ে একটার উপর একটা দিয়ে আবারও একটু বেলে নিয়েছি। এভাবে করেই বানালে মনে হয় ভালো হবে, পাতলা হবে। আর ওভাবে বানালে বেশি পাতলা করা যায় না। এরকম একটা রুটি বানালাম। আরও একটা রুটি বানিয়ে রেখেছি লুচির আকারে। এবার দুই রুটির মাঝখানে একটু ডালের পুর ছড়িয়ে দেব। রুটির চারিদিকে একটু জল দিয়ে ভিজিয়ে দেব, যেন আরেকটা রুটি বসালে সাথে সাথে লেগে যায়। একটু নর্মাল জল লাগিয়ে আঙ্গুলে এরকম করে ভিজিয়ে দিচ্ছি। উপর দিয়ে আরেকটা লুচির আকারের রুটি বিছিয়ে দিলাম, একটু চেপে দিচ্ছি। রুটিটা একটু ছোট হয়ে গেছে, তাই এরকম করে একটু বটা দিয়ে দিচ্ছি। আগে যেটা কড়াইতে ভাজতে বসিয়েছি ওটা আবার সমান সমান রুটি ছিল। যাই হোক, নিজেরাই তো খাবো, তাই এভাবে বানিয়ে নিচ্ছি।
এভাবে বানালে একটু পাতলা হয়, ভালো লাগে। আর ওই রকম করে বানালে বেলা যাচ্ছে না আজকে। আমি আরও আগেও অনেকবার বানিয়েছি, তবে এরকম ফেটে বের হয় নাই, আজ ফেটে বের হয়ে যাচ্ছে, তাই এভাবে করে বানাচ্ছি। এটা হয়ে গেল, এখন উঠিয়ে নেব। খুব সুন্দর একেবারে মচমচে করে ভাজা হয়ে গেছে। এভাবে রেখে একটু তেলটা ঝরিয়ে নেব। এদিকে আরেকটা পুরি দিয়ে দিলাম। এরকম করে সবগুলো পুরি ভেজে নেব। এইসব মুখরোচক খাবারগুলি খেতে আসলে মন চায়, কিন্তু শরীর স্বাস্থ্যের দিকে তাকিয়ে এসব একটু কম খাই এখন। কি সুন্দর মতো ফুলে উঠে গেল। এভাবে করে উল্টে পাল্টে খুব সুন্দর মতো ভেজে নেব। দুই হাতে বেলছি আর ভাজছি। খুব ভালো লাগছে পুরিগুলো ভাজতে, দেওয়ার সাথে সাথে ফুলে উঠছে। এখনো গরম, খুবই গরম, তারপরও একটা ভেঙে খেয়ে দেখাই আপনাদের। কি সুন্দর লাগছে ভিতরটাও। আমার নিজ হাতে তৈরি করা টমেটো সস, এটা দিয়ে আমরা খাবো। খুব ভালো লাগছে খেতে। এরকম দুইটা পুরি খেলেই পেট ভরে যাবে। বড় বড় করেই বানিয়েছি। আমার প্রিয় ভাই বোন বন্ধু স্বজন, আজকের ডালপুরি বানানোটা কেমন হয়েছে, দেখতে কেমন লাগছে কমেন্টস করে জানাতে ভুলবেন না। আর এভাবে করে বানিয়ে আপনারাও খাবেন। বাইরে থেকে অস্বাস্থ্যকর খাবার কিনে না খেয়ে নিজেই যা পারেন এভাবেই ঘরে তৈরি করে খাবেন। সবাই ভালো থাকুন, ধন্যবাদ।